ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় শিক্ষা ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আবেদনের যোগ্যতা, মান বন্টন এবং কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে যেসব যোগ্যতা প্রয়োজন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। ন্যূনতম যোগ্যতা: দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় ব্যবসা শিক্ষা অথবা এ লেভেল অথবা বিজনেস ম্যানেজমেন্ট উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান অথবা মানবিক শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরাও আবেদন করতে পারবে। ব্যবসা শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অর্থাৎ ব্যবসা শিক্ষা ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের আবেদনের যোগ্যতা: ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে ব্যবসা শিক্ষায় এইচএসসি পরীক্ষায় এবং বিজনেস ম্যানেজমেন্ট পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের এসএসসি ও এইচএসসিতে চতুর্থ বিষয়সহ মোট G P A seven point five zero থাকতে হবে। আলাদাভাবে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট থাকতে হবে। যে সকল শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় বিজনেস ম্যানেজমেন্ট গ্রুপ থেকে আগত প্রার্থীদের অ্যাকাউন্টিং সাবজেক্টটি অবশ্যই থাকতে হবে। সেই অ্যাকাউন্টিং সাবজেক্টে আলাদাভাবে থ্রি পয়েন্ট থাকতে হবে। যে সকল শিক্ষার্থী ব্যবসা শিক্ষা ইউনিটে বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দিবেন তাদের ভর্তি যোগ্যতা: ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার ক্ষেত্রে এইচএসসি পরীক্ষা অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখার পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয়সহ মোট জিপিএ এইট পয়েন্ট থাকতে হবে। আলাদাভাবে এসএসসি ও এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় গণিত অথবা পরিসংখ্যান যে কোনো একটিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যে সকল শিক্ষার্থী ব্যবসা শিক্ষা ইউনিটে মানবিক শাখা থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, এইচএসসি পরীক্ষা ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের মানবিক শাখার পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও এইচএসসিতে চতুর্থ বিষয়সহ জিপিএ যোগফল অর্থাৎ এসএসসি ও এইচএসসিতে চতুর্থ বিষয়সহ সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এসএসসি ও এইচএসসিতে আলাদাভাবে থ্রি পয়েন্ট থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় অর্থনীতি অথবা পরিসংখ্যান যে কোনো একটিতে থ্রি পয়েন্ট থাকতে হবে। জিসি এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীদের ভর্তি যোগ্যতা: ও লেভেলে পাঁচটি বিষয়, এ লেভেলে দুইটি বিষয় উত্তীর্ণ শিক্ষার্থীরাই ভর্তির জন্য আবেদন করতে পারবে। যে সকল শিক্ষার্থী এ লেভেলে বিজনেস স্টাডিজ অথবা অ্যাকাউন্টিং অথবা ইকোনমিক্স অথবা ম্যাথমেটিক্স অথবা স্ট্যাটিস্টিক্স যে কোনো একটিতে কেবল তারাই আবেদন করতে পারবে। তবে তাদেরকে ও লেভেল এবং এ লেভেলে ষাটটি বিষয়ের মধ্যে যে কোনো চারটি বিষয় কমপক্ষে বি গ্রেড, তিনটি বিষয় কমপক্ষে সি গ্রেড থাকতে হবে। তবে ও লেভেল এবং এ লেভেলে যথাক্রমে আলাদাভাবে গ্রেড পয়েন্ট থ্রি পয়েন্ট থাকতে হবে। ভর্তি পরীক্ষা এমসিকিউ প্লাস লিখিত পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পরীক্ষা পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট একশো বিশ নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। এমসিকিউ পরীক্ষা ষাট নম্বরের, লিখিত পরীক্ষা চল্লিশ নম্বরের এবং অবশিষ্ট বিশ নম্বর এসএসসি চতুর্থ বিষয় সহ জিপিএ গুণ দুই এবং এইচএসসি চতুর্থ বিষয় সহ জিপিএ গুণ দুই দিয়ে যোগফল একশো বিশ নম্বর ভর্তি পরীক্ষার মাধ্যমে যোগফল একশো বিশের মাধ্যমে মেধা তালিকা তৈরি করা হবে। এমসিকিউ পরীক্ষায় চারটি ভুল উত্তরের জন্য শুদ্ধ উত্তর একটি কর্তন করা হবে, অর্থাৎ যে সকল শিক্ষার্থী একটি ভুলের জন্য অর্থাৎ চারটি ভুলের জন্য একটি সঠিক উত্তর কাটা যাবে। ব্যবসায়িক শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী ব্যবসা ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তাদের ভর্তি পরীক্ষার মান বন্টন অর্থাৎ কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমত রয়েছে এমসিকিউ অংশ ষাট নম্বর, যেখানে বাংলা থেকে বারোটি প্রশ্ন থাকবে বারো মার্কস, ইংরেজি থেকে বারোটি প্রশ্ন থাকবে বারো মার্কস, হিসাব বিজ্ঞান থেকে বারোটি প্রশ্ন থাকবে বারো মার্কস, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা থেকে বারোটি প্রশ্ন থাকবে বারো মার্কস। যে সকল শিক্ষার্থী উৎপাদন ব্যবস্থাপনা অথবা ফিনান্স ব্যাংকিং যে কোনো একটিতে বারো মার্কস পরীক্ষা অনুষ্ঠিত হবে। টোটাল ষাট মার্কসের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ চার মার্কস, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ চার মার্কস, ভুল সংশোধনী বাংলা চার মার্কস, ভুল সংশোধনী ইংরেজি চার মার্কস। বাণিজ্য বিষয় থাকবে হিসাব বিজ্ঞান থেকে আট মার্কস, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা থেকে আট মার্কস, উৎপাদন ব্যবস্থাপনা অথবা ফিনান্স ব্যাংকিং থেকে আট মার্কস। টোটাল চল্লিশ মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা ব্যবসা শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দেবেন। এবার আসি যে সকল শিক্ষার্থী বিজ্ঞান ও মানবিক শাখা থেকে ব্যবসা শিক্ষা ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের এমসিকিউ পরীক্ষা ষাট নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে বাংলা থেকে বারো মার্কস, ইংরেজি থেকে বারো মার্কস, আইসিটি থেকে বারো মার্কস, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি যে কোনো একটিতে চব্বিশ মার্কস থাকবে, যেখানে থাকবে টোটাল ষাট মার্কস। লিখিত লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষায় বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ থাকবে পাঁচ মার্কস, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ থাকবে পাঁচ মার্কস, ভুল সংশোধনী বাংলা পাঁচ মার্কস, ভুল সংশোধনী ইংরেজি পাঁচ মার্কস, আইসিটি থেকে দশ মার্কস, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি যে কোনো একটিতে দশ মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে টোটাল চল্লিশ মার্কসের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে বিজ্ঞান ও মানবিক শাখা থেকে। মেধা তালিকা যেভাবে তৈরি করা হবে, ব্যবসা শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের মেধা তালিকা যেভাবে তৈরি করা হবে, এমসিকিউ প্রশ্নের অংশে ইংরেজিতে পাঁচ মার্কস পেতে হবে এবং সর্বমোট চব্বিশ নম্বর পেতে হবে এমসিকিউ পরীক্ষায়। এছাড়া লিখিত অংশে ন্যূনতম গ্রহণযোগ্য বারো মার্কস পেতে হবে, অর্থাৎ বারো মার্কসের পাঁচ নম্বর। তবে এমসিকিউ প্রশ্ন এবং লিখিত অংশে মিলে ন্যূনতম চল্লিশ নম্বর পেতে হবে। চল্লিশ নম্বর পাওয়া শিক্ষার্থীরা মেধা তালিকা তৈরি করা হবে না। এখানে বিজ্ঞান শাখা এবং মানবিক শাখা একই পদ্ধতি অনুসরিত হবে, যেখানে এমসিকিউ পাঁচ নম্বর থাকবে চব্বিশ এবং ইংরেজিতে পাঁচ মার্কস পেতে হবে এবং লিখিত পরীক্ষায় বারো নম্বর পেতে হবে। টোটাল চল্লিশ নম্বর পেতে হবে বিজ্ঞান শাখা এবং মানবিক শাখা দুই তিন শাখা থেকেই একই পদ্ধতি অনুসরণ করেই মেধা তালিকা তৈরি করা হবে। এভাবেই মেধা তালিকা তৈরি করা হবে। যে সকল শিক্ষার্থী চল্লিশ নম্বরের নিচে পাবে তাদেরকে কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে না। যে সকল শিক্ষার্থী চল্লিশ নম্বরের এবং লিখিত পরীক্ষায় বারো মার্কসের উপরে এবং এমসিকিউ পরীক্ষায় ইংরেজিতে পাঁচ মার্কস চব্বিশ নম্বর সর্বমোট পাবে তাদেরকেই মেধা তালিকা তৈরি করা হবে। দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের ভর্তি পরীক্ষার সকল তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে।